কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, ভালো থাকবে। তো দেখো, আমি এই দেখতে পাচ্ছ এটা ফুলকপির ডাটা। তো আমি ফুলকপির ডাটা এইভাবে কুচিয়ে নিয়েছি, ফুলকপির ডাটা। আর দেখতে পাচ্ছ এই যে আলু, আমি সব এইভাবে একদম কুচু কুচু করে নিয়েছি, ধুয়ে টুয়ে নিয়েছি। তো দেখো, আর এই যে সর্ষে, কাঁচা লঙ্কা আর জিরে, এইটা আমি মিহিন করে বেটে নেব। আজকে ফুলকপির ডাটা দিয়ে আলু দিয়ে আমি চচ্চড়ি রান্না করব। তো দেখতে থাকো বন্ধুরা আমার ভিডিওটা। দেখো তেল গরম হয়ে গেছে, জিরে দিয়ে দিলাম। জিরে পুড়ে গেলে আমি কপির ডাঁটাগুলো দিয়ে দেব, ভালো করে নেড়ে চেড়ে নেব। অল্প লবণ দিয়ে আমি ডাঁটাটাকে 1 মিনিটের মতন ভেজে নেব। তো দেখো 1 মিনিট ভাজা আমার হয়ে গেছে। এবার সাধারণ একটু হলুদ দিয়ে দেব, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। 1 মিনিট আমি ভালোভাবে ভেজে নিয়েছি, বেশি ভাজবো না। তো দেখো এখন এই মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়েও আমি অল্প একটু নাড়াচাড়া করব। দেখো অল্প একটু নাড়াচাড়া করে হয়ে গেছে। এখন আমি মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেব। এই ডাঁটাটা সিদ্ধ হওয়ার জন্য আমি একটু জল দিয়ে দিলাম, আর দিয়ে দেবো আর একটু লবণ। তো দেখো জল দিয়ে লবণ দিয়ে আমি নেড়ে চেড়ে এখন আমি 5 মিনিটের মতন ঢেকে দেব। তো দেখো বন্ধুরা, আমার চচ্চড়িতে একটুও জল নেই। তো আমার এটা ভাজা হয়ে গেছে। তো দেখতেই পেলে আমি কপির ডাঁটার চচ্চড়ি কী করে রান্না করলাম। তো তোমরাও কি কপির ডাঁটার চচ্চড়ি খাও না ফেলে দাও? কপির ডাঁটা কীভাবে তোমরা ব্যবহার করে খাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবে। দেখো 4 মিনিট হয়ে গেছে, আমার প্রায় রান্না হয়ে গেছে। এবার একটু ঝোলটা শুকিয়ে গেলে আমি চচ্চড়িটা নামিয়ে নেব, কপির ডাঁটার চচ্চড়ি।
দেখো বন্ধুরা, চচ্চড়ি আমার হয়ে গেছে। দেখতেই পারছো কেমন শুকনো শুকনো করেছি কপির ডাটা আলু দিয়ে আর সর্ষে জিরে কাঁচা লঙ্কা দিয়ে আমি জিরে ফোড়ন দিয়ে চচ্চড়িটা করেছি। আর মাটির হাঁড়ির ভাত দেখো। তো আমার চচ্চড়ি রান্নাটা তোমাদের কেমন লাগলো, মাটির হাঁড়ির ভাতটা তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবে। তো সবাই ভালো থাকো।